রাত হয়েছে ঘুমাবেন ঘুমটা যদি নবী শূন্য মতো হয় আপনি প্রত্যেক সেকেন্ডে নেকি পাবেন ইনশাল স্তেঞ্জা করবেন স্তেঞ্জাটা যদি নবী শূন্য মতো হয় নেকি পাবেন ইনশাল্লাহ যদি আপনি খাবার খান খাবার খাওয়াটাও যদি নবী শূন্য মতো হয় নেকি পাবেন এমন কি স্ত্রী সহবাসও যদি আপনি করেন নবী শূন্য মেনে তো তারপরেও মেকে হবে চা আর কি চাইবো না কাপড় চোপড় পরা অজু করা গোসল করা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আমাদের পেশাগুলো যেগুলো আছে দাওয়া দিনের কাজ করা দুনিয়ার কাজ করা সবকিছুই ইবাদত হবে ইনশাল্লাহ যদি একটা সুন্নাহ আমরা মেনে চলি সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং তরিকা ফলো করে তার তরিকা বাদ দিয়ে অন্য কোন তরিকাকে ফলো করা যাবে উত্তর হচ্ছে না তার তরিকা বাদ দিয়ে অন্য কোন তরিকা ফলো করা যাবে না তবে সেই ব্যক্তির কথা নেওয়া যাবে যার কথা এবং কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাথে মিলে যায় কোনো সমস্যা আছে কিন্তু কোনো ব্যক্তি যত বড়ই হোক না কেন তার কথা এবং কাজ যদি রসুল সাল আলী হাসালামের সাথে না মেলে তাহলে সেটা নেওয়া যাবে না আল্লাহাক দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য আর ইবাদত মানে শুধু নামাজ রোজা হজ জাকাতি নয় বরং আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে অর্থনৈতিক জীবন ব্যবসা বাণিজ্য এবং পলিটিক্যাল লাইফ সবকিছু এবারত ইনসান যদি আপনি নবীর তরিকা মতো করতে পারেন এখন একটা প্রশ্ন আসবে এই ইবাদতটা কি আমরা শুধু ব্যক্তি জীবনেই এই এবাদতের জীবনেই করব না পুরো জীবনে করব এখন এই খুব বেশি প্রয়োজন আমরা অনেকেই নামাজ পড়ি কিন্তু শুধু ভাই আছে না নাই অনেকে তাহাজ্জুদ পড়েন কিন্তু ঘুষ খান আছেন না অনেকে মার্শাল দান সৎকার করেন ভালো কাজও করেন আবার বেপদয় চলেন এমনটা আছে না এখানে বুঝতে হবে যে এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাতি নয় বরং মানে আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে একই সাথে যখন আপনি ব্যবসায় আসবেন তখন মাপে কম দেওয়া যাবে না তখন পণ্যে ভেজাল দেওয়া যাবে না তখন আপনি মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রি করতে পারবেন না তখন আপনি মজুদ করতে পারবেন না কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না এখানেও আপনাকে সন্ন্য পালন করতে হবে যদি দেখা থাকে কি আপনি রাসূল ও সুন্নাহ ফলো না করেন আল্লাহর বিধান আপনি না মানেন তাহলে ইবাদত বন্ধকে জিভরে লা ইলাহা ইল্লাল্লাহ থাকলেও ব্যবসাবানির যে জিভরে লা ইলাহা ইল্লাল্লাহ নাই আমার কথা কি বোঝা যায় একটু হলো কি বোঝা যায় আচ্ছা আবার পারিবারিক জীবনে গেলেন সেখানে আপনার সন্তান নামাজ পড়ছে না আপনি মেয়েরা পর্দা করে না স্ট্রিও পর্দা করে না তাহলে পরিবারের জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ওয়া কিন্তু নাই ইবাদতের ক্ষেত্রে আস আমরা সবই সারা জীবনে গেলেন এখানে আপনি আল্লাহর বিধানকে পাশ কাটিয়ে আল্লাহর বিধানকে বাদ দিয়ে পশ্চিমাদের বিধান চর্চা করছে তার মানে এই জীবনে কিন্তু লা ইলাহা নাই তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি শুধুমাত্র নামাজই না পুরো জীবনে পালন করতে হবে এটাই হচ্ছে সেই আয়াতের ব্যাখ্যা আল্লাহ পাক বলেন ادخلوا في السلمি কাফা তোমরা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো এখন ইসলামে পরিপূর্ণ প্রবেশের মানে হচ্ছে জীবনের একটা ক্ষেত্র নয় জীবনের সমস্ত ক্ষেত্রেই কোরআন এবং সন্নাকে ফলো করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন আমিন এখন ইসলাম ছাড়া কি অন্য কোন দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ পাক কি বলেন শুনুন আল্লাহ পাক বলেন ওয়ানা ইয়া বিতাগি গায়রুল ইসলাম দীনান ফালা ইয়াকবাল মিন কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন দিন তালাশ করে কোশ্চেন কেন সেটা আল্লাহর কাছে কবুল করা হবে না কোনটা কবুল করা হবে আল্লাহ পাক বলেন ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম আমার কাছে আল্লাহর কাছে নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে কি বলেন ইসলাম তাহলে ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন এটা বাদ দিয়ে অন্য কোন দিন কবুল হবে না কেউ যদি তালাশ করে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে এবং এই ইসলামের মূল ভিত্তি হচ্ছে কোরআন এবং সন্না এবং এই কোরআন আমরা শুধু জীবনের এক ক্ষেত্রে বাস্তবায়ন করলে হবে না সামগ্রিক জীবনে বাস্তবায়নের চেষ্টা করতে হবে আল্লাহ সবাইকে তো ফেকে না আমি এবার আসেন

মনে রাখবেন ইসলামে পিলার কয়টা পাঁচটা ইমানে কয়টা ছয়টা ইমানে ছয়টা হচ্ছে এক আল্লাহ বিশ্বাস দুই ফেরিস্তা মন্ডলিতে তিন আল্লাহ কিতাবগুলোতে গুলোতে কিতাব সমূহ চার নবী রসুলগণ পাঁচ পরকাল এবং ছয় তাকদীর বা ভাগ্যের ভালো মন্দ এই ছয়টার প্রতি মনে বিশ্বাস করলে মুখে স্বীকার করলে এবং কাজে বাস্তবায়ন করলে একজন ব্যক্তি মোমিন হয় আলহামদুলিল্লাহ ঠিক আছে তো ইসলামের পাঁচটা ভিত্তিতে কিন্তু তাকাই আমরা এক নজর দেই প্রথমটা ক্যালিমা আমরা কি সবাই ক্যালিমার মর্ম হাকিকত বুঝি যখন থেকে ল্যা ইলা হাইললা বলেছেন আপনার আপনি বাধ্য যে আল্লাহবাগের বিধান বাদ দিয়ে আপনি অন্য কোথাও যেতে পারবেন না এটা ল্যা ইলা হাইলাল্লাহের একটা মৌলিক কথা ল্যা ইলা বলেছেন মানে আল্লাহর সাথে আপনি শিরিক করতে পারবেন না মোহাম্মদ রসুলল্লাহ যখন বলেছে তার মানে আপনি সুন্নতের বাইরে কোনো বেদাত করতে পারবেন না আমি বুঝতে পারছি যখন বলেছে ওরা যাবে না আল্লাহর বিধানের বাইরে যাওয়া যাবে না যখন মুহাম্মদ রসুল্লাহ বলেছেন তখন নবীর তরিকা সুন্ন দিয়ে অন্য তরিকার বেড়াতে যাওয়া যাবে না এখন আমরা তো দুঃখ যে আমরা আসলে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি ঠিকই কিন্তু আমরা শিরিক বুঝি না কি বুঝি না শিরিক বুঝি না এখন মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কাউ কারো কাছে চায় চায় না মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো জন্য নজর মারত করে মুসলিমরা গাইরুল্লাহ গাইরুল্লাহ নামে এখন জবাই কিন্তু করে হাতে বালা পরে ঘরে খুলে না কেন খুললে তার ক্ষতি হয়ে যাবে এই ভয়ে মুসলিমরা এখন ছবি মূর্তির উপাসনা শুরু করেছে করে না করেছে কি করে না এবং কোন কোন ক্ষেত্রে এগুলোকে প্রতিষ্ঠা করার প্রয়াস দেখা যাচ্ছে সমাজে নিয়ে আরো আছে মুসলিমরা এখন ভাগ্য গণকের কাছে যায় যায় না হাত দেখে দাও ভাগ্য দেখে দাও মুসলিম রাশি ফলে বিশ্বাস করে রাশি ফল অমুকের রাশি কি রাশি কি আজকে হবে কালকে হবে তাই না বিশ্বাস করে মুসলিমরা মুসলিমরা বা গালি গালি দেয় দেয় মুসলিম সময়কে অনেক সময় দেখা যায় আল্লাহ অন্য কারো কাছে দোয়াও করে এবং আশা করে যে অন্য কোন মৃত মানুষ তাকে তাকে সন্তান দিতে পারবে পরকালে পার করায় দিবে এগুলো মুসলিমরা ভাবে না এই শিরিপ সমাজের মধ্যে নয় সমাজে এখন একটা নতুন শিরক আসছে নতুন না এটা প্রাচীন কিন্তু এখন চর্চা বেড়েছে চর্চাটা খুব বেড়েছে এটা হচ্ছে এই যে তাবিজ কবজ কুফুরি কালাম করা শিরিক এটা করে না তাবিজ করা কবজ করা এই যে জাদু টোনা বান টোনা করা এই কাজগুলো মানুষ করে না এগুলো যে ব্যক্তি করবে সে ব্যক্তি মরশরেখ হয়ে যাবে শিরিক করে ফেলবে আর একটা আধুনিক শিরিক আসছে কি শিখ আধুনিক এটা আধুনিক কেন বললাম এটা এই যে বারোশো বছর থেকে এই শরীরটা খুব কম ছিল বিগত দুইশো তিনশো বছর থেকে এই শরীরটা একদম আকাশ চুম্বি সেটা হলো যে মুসলিমরা মানে অমুসলিমদের আদর্শ ধারণ করছে আর অমুসলিমরা চাপিয়ে দিচ্ছে যে আল্লাপাক যেগুলো হালা করেছেন সেগুলো তার হারাম করে দিচ্ছে আর আল্লাপাক যেগুলোকে হালাল করেছেন সেগুলো আল্লাপাক ওরা হারাম করেছেন ওগুলো তাহলে হালাল করে মানে আল্লাহর হালালকে মানুষ হারাম করছে আল্লাহর হারামকে হালাল করে দিচ্ছে মানে অপোজিট করছে তো এই কাজটাকে মুসলিমরা করছে না এখন একটু বলের তো সুদ কি হালাল না হারা আমরা এটাকে হালাল করি না বরং ফরজ করে নিয়েছে মাদক দ্রব্য কি হালাল না হারা আচ্ছা হারাম যদি হয় তা আমরা কেন খাচ্ছি আমরা হালাল করছি কেন আমরা কেন হালাল করছি ইজেনা যে না ব্যবচার কি হালাল না হারা আমাদের কাছে ফ্রি মিক্সিং তো এখন কমন ফ্রি মিক্সিং অ্যাফেয়ার্স গুলো কমন অ্যাফেয়ার্স না এমন ছেলে পেলে খুঁজে পাওয়া যায় পাওয়া যায় না অপসংস্কৃতি সংস্কৃতি অনুসরণ করা আমাদের জন্য হালাল না হারা আর আমাদের যত সংস্কৃতি দেখবেন বেশিরভাগই দেখবেন বাইরের সংস্কৃতি বাইরে থেকে আমদানি করা সংস্কৃতি এই যে কয়দিন আমাদের সৃষ্টি করা নাকি অন্যদের আমি একটা হিসেব করেছিলাম এক লেকচারে বলেছিলাম ও এখন অনলাইনে আসবে এই ওয়ার্ল্ড কাপ যে সবগুলো ম্যাচ দেখেছে মানে কয়টা ম্যাচ চৌষট্টি মনে হয় যতগুলো ম্যাচ যদি সবাই দেখে থাকে তাহলে এই দেড় ঘন্টা করে হিসেব করলে সে তার পুরো হায়াতে চার দিন নষ্ট করেছে দিন দিন শুধুমাত্র একটা তোমার নষ্ট করে কয়দিন মানে তোমার হায়াত যদি হয় তিরিশ দিন তোমার হায়াত এখন আছে ছাব্বিশ দিন ভয়ঙ্কর বিষয়টা যদি হায়াত হয়ে থাকে এখন বাকি থাকে তিরিশ দিন এখন বাকি আছে তোমার ছাব্বিশ দিন চার দিন চলে গেছে আর একশো জন মানুষ যদি চার দিন করে হায়াত হারায় তাহলে একশো জন মানুষের চারশো দিন তারা শেষ করে ফেলেছে এক হাজার জনের চার হাজার দিন এক লক্ষ জনের চার লক্ষ দিন এক কোটি মানুষের চার কোটি দিন পুরো বিশ্ব থেকে এরকম কোটি কোটি দিন বছর তারা নিয়ে নিয়েছে একটা ওয়ার্ল্ড কাপ দিয়ে পাক আমাদেরকে পাঠিয়েছিলেন কেন আল্লাহ ইবাদত করার জন্য শুধু এবারত নয় আমাদের আরো একটা দায়িত্ব আছে ওই দায়িত্বটার সাথে ওদের এই চক্রান্ত গুলো সম্পর্কিত দায়িত্বটাকে বলে নেই আল্লাহ পাকে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আল্লাহ পাকে জমিনে আল্লাহ পাকে দিনটাকে প্রতিষ্ঠা করা জানেন আল্লাহ পাক কি দায়িত্ব দিয়েছেন আল্লাহর জমিনে আমরা দিনটাকে প্রচার প্রসার করব এবং প্রতিষ্ঠা করব। আল্লাহ পাক বলছেন কুনজুম খায়রা উম্মাহ তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি কারা তোমরা মানে আমরা তোমরা মানে কারা এই উম্মতে মুহাম্মাদি তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি খায়রা উম্মাহ উখলিজাত লিন নাস তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য তোমাদের দায়িত্ব তিনটা একটা মুরুনাবিল মারুফ তোমরা সৎ কাজে আদেশ করবে দুই বচন হাও না মুনকার তোমরা অসৎ কাজে নিষেধ করবে তিন বাতু মিনু নাবিল্লাহ তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখবে তো আল্লাহ পাক বলছেন আমাদের কাজ সৎ কাজে আদেশ করা অসৎ কাজে নিষেধ করা আল্লাহর প্রতি ঈমান আনা আর সূরা মুহাম্মদ আল্লাহ পাক বলছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করবে আর সফি আল্লাহ্ক বলছেন হুয়েল্লা রসুল এহুদিন হুদে ওয়াদিন ইন হাক লিউজ হিউরাহু আল্লাহ দিন কর্লে আল্লাহ্বক এই যে নবী পাঠিয়েছেন হেদায়েত দিয়েছেন কোরআন সুন্দা পাঠিয়েছেন যাতে ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয়ী লাভ করতে পারে তো এটা উদ্দেশ্য না এই উদ্দেশ্য বাস্তবায়ন করার দায়িত্ব কি শুধু আনেমন নাকি আমাদের সভা আর সবার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেক্টর কারা যুবক রানা হ্যাঁ বুঝতে পারছেন না যুব সমাজ যদি দাঁড়িয়ে যায় তাহলে কি ইসলামের শত্রুরা এই এই অপর গতিটাকে রোধ করতে পারবে পারবে না এই তো কথা বলছিলাম ওখানে গিয়ে দেখেন হলের নাম আছে তারেক হল বিন ওয়ালিদ হল খালেদ তারপর একটা আছে কাসিম হল তিনজন বিখ্যাত বীর সেনার নামে তিনটা হল করা আছে দেখেছেন এই তারেক বিন জিয়াদ কে ছিল মহাবীর যিনি স্পেন বিজয় করেছিলেন স্পেন স্পেনের দিক দিয়ে ইসলামকে ঢুকিয়েছেন ওই ইউরোপে কে তারেক বিন জিয়া নাম শুনেছ এ যুব সমাজ তো নামই জানে না এরা তো শেকরি চিনে না এখনকার যুব সমাজ কি তারেক বিন জিয়াদের মতো মোহাম্মদ বিন কাসিম যার এই যে দাওয়াত এবং জিহাদে এই যে উপমহাদেশে সিন্ধু অঞ্চলে রাজা দাহির পরাজিত করে তিনি ভারতবর্ষের মধ্যে ইসলাম ঢুকিয়েছেন মোহাম্মদ বিন কাসিম না এই যে খালেদ বিন ওয়ালিদ কে উহুদের যুদ্ধে যার হাতে অনেক মুসলিম শহীদ হয়েছে পরে তিনি ইসলাম কবুল করে ইসলামের পক্ষে একশোটা যুদ্ধ করেছে কয়টা 100টা এবং এই যে পারস্য এই রোম এই সমস্ত সাম্রাজ্যগুলোর পতন তার হাতে হয়েছিল এবং তিনি এদিক ইসলাম ভুগিয়েছিলেন সুবহানাল এই যে তাদের বীর সেনার নামে হল তৈরি করাছ দেখবেন গিয়ে শিখেন কিছু ঘোরেন আল্লাহ পাক বলেছেন সিরু ফিলট তোমরা জমিনে ঘুরো বিচরণ করো ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন লক্ষ্য করে দেখো আল্লাহ বিরতি শক্তিকে আল্লাহ কেমন করে ধ্বংস করেছে খেয়াল করে দেখা এখন তো যুব সমাজের আইডল ছিল তারা কিন্তু উমর এবং খতাব খালেদ বিন ওয়ালিদ মোহাম্মদ বিন কাসেম তারেক বিন জিয়াদ তারা আমাদের শেখর তারা আমাদের আদর্শ তো তাদের আদর্শ ধারণ করলে তো ইসলামের শত্রুরা টিকতে পারবে না পারবে পারবে না এই জন্য যুব সমাজকে এলিমিনেট করতে হবে যুব সমাজকে যদি এমন কিছুতে প্রলুব্ধ করে রাখা যায় যে তারা তাদের জীবন উদ্দেশ্যটা হারিয়ে ফেলে তাহলে মুসলিমরা দুর্বল হয়ে যাবে বুঝতে কি ঠিক এই কারণেই আপনার আমার মতো যুবক যারা তাদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য তার আপনার সামনে কিছু টোপ রেখে দিয়েছে কিছু টোপ সামনে দিয়েছে তার মধ্যে একটা হচ্ছে এই ধরনের আসর গুলা যেটা আপনি চার দিন নষ্ট করলেন হায়াত নষ্ট করলেন হ্যাঁ খেললো কারা জিতলো কারা আপনি রং রং তামাশা করলেন স্টক করে মারা গেল দেখলেন না উল্লাস করতে করে স্টোপ করে মারা যায় শহীদই মৃত্যু একদম নাকি হ্যাঁ মার্শাল আল্লাহ সুহান আল্লাহ নাকি বলেন আস্তে আফসর দেখছেন ইন্দামানে আমার খবাচিন নবী সাহসান বলছেন নিশ্চয় আমল নিশ্চয় আমল ডিপেন্ড করবে শেষ কাজের উপরে শেষ কাজ একটা আর আছে এই নামে হলো আমাল নিয়াত সেটা আলাদা সইবহরে এক নাম্বার আছে আমল নিয়তের উপর নির্ভর করে আরেকটা হচ্ছে এই নামে আমাল বিল খাওয়াতিম আমল নির্ভর করে শেষ কাজের উপরে মানে আপনি ভালো কাজ করছেন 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 শেষ বয়সে গিয়ে আপনি খারাপ হয়ে গেলেন তাহলে তাকদীর আপনার উপর বিজয়ী হয়েছে শেষ বয়সে যে কাজগুলোতে ইন্তেকার করেছেন ওর উপর হিসাব হবে ইনশাআল্লাহ এখন খারাপ কাজ করছেন তওবা করে ফিরে আসতে আবার ভালো কাজ করা শুরু করলে এই ভালো কাজ করতে করতে মৃত্যু হয়ে গেলে এর উপরে হিসেব হবে ছাপ এখন এই যে আর্জেন্টিনা জিতছে উল্লা মারা গেল এখন কিসের উপর উঠবে চিন্তা করা নিঃসন্দেহে আলম আমাদের মত এটা আল্লাহ ভালো জানেন যে যেহেতু তাদের অনুসরণ করেছে আর নবিসুল বলেছেন যে যাকে ভালো মাসবে সে তার সাথে কি করবে কে আমাদের মাঠে থাকবে তাহলে যদি মেসি এই অবস্থায় মারা যায় কাফের অবস্থায় তাহলে এই সবাই তার সাথে হাসর করবে আর মেসি তো সুপারিশ করবে আমাদের জন্য নাকি হ্যাঁ না তাহলে এর ছবি টবি লাগিয়ে রাখছি কেন বাসার মধ্যে চিন্তা করতে পারবেন না মানুষ এখন এত বিভোর হয়ে থাকে এগুলোতে তারা যা খাবে তারা তাই খাবে তারা যা পড়বে তারা তাই পড়ে তারা যেমন করে চুল কাটে তারা তেমন করে চুল কাটে তারা যেমন করে হাঁটে তারা তেমন করে হাঁটে মানে আশ্চর্য এটা এই কারণে হয়েছে যে আমাদের শেকড়টা আমরা ভুলে গেছি আমাদের সামনে যে একজন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব আছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ মানি ভাইসালাম তার সন্ন্য আদর্শ পড়ে আছে এটা আমরা চোখে পড়ছে না আস্তাফরুল্লাহ আল্লাহ বাবা ফুর আমাদের তো এই যুব সমাজকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য এবং আল্লাহ পাকে দিনের কান্ডারি হট পথে বাধা দেওয়ার জন্য এই ধরনের আসর তৈরি করা হয়েছে এছাড়া আছে কনসার্টের আসর আপনার মিউজিক্যাল কনসার্ট গুলো আব্বাকে নাচাবে হৈগুল্লা করাবে ধুন ধুমধারকে করবে তারপরে আপনার সামনে আরো আরো অকেশন আসবে ঠিক আছে এরপরে আবার সামনে দিয়ে দিয়েছে পর্নোগ্রাফি সবাই এখন ঘরে ঘরে পর্নোগ্রাফি চর্চা করে dulu ছেলেরা না এখন মেয়েরাও পর্ন দেখে এটা আমার কথা না এটা জড়িত দেখবে এটা আমি পড়াশোনা করেছি আমি একটা বইয়ের নাম বলতে মুক্ত বাতাসের খোঁজে একটা বই পাওয়া যায় মানে দেখো না খুব সুন্দর বইটা লস্ট লস্ট মোড একটা বই আছে অসাধারণ মানে এখানে পর্নোগ্রাফি এ টু জেড পোস্ট করা আছে মেয়েরা এখন পর্ন দেখা শুরু করেছে হ্যাঁ সবাই দেখছে সবাই ঘরে ঘরে আমরা মনে হয় বাইরে একটা ভালো মানুষের খরচ থাকি আর ভিতরটাতে আমাদের আত্মা গুলো পচে গেছে ঠিক আছে তো এই পণ কেন দেওয়া হয়েছে কারণ এটাতে যে আসক্ত আসক্ত হয়ে যাবে সে কিন্তু ইমানের আর তেজটাকে ধরে রাখতে পারবে না মনে করেন আপনি আল্লাহ না করে একটা পর্ন মুভি দেখে ফেলেছেন এরপর নামাজে দাঁড়ান আপনার ওই নামাজে কি কোনো মনোযোগ আসবে না এটা সম্ভব সম্ভব না আর নামাজের তো বিষয় আমরা শুধু বাইরের মাসালা নিয়ে তর্ক করি বেশি নামাজের মূল যেটা জিনিস সেটা কি নামাজের হসান নামাজে মা পাওয়া নামাজের খুশু খুশু এগুলো কি আত্মার সাথে সম্পৃক্ত না সে আত্মা যদি পড়ন দেখে কলুষিত হয়ে যায় তাহলে কি আমি নামাজে মনোযোগ পাবো এই কারণে ইবাদত করে কোনো ফাত পাচ্ছেন না তো এই কারণে ইবাদত করে কোনো স্বাদ পাচ্ছেন না কারণ চোখের যে না হচ্ছে পর্ণ দেখছেন এবং কলকটা দূষিত হচ্ছে যে ফ্রি মিক্সিং দিয়েছে আর একটা নারী পুরুষ অবাধ মেলামেশা এই মেলামেশার মধ্যে কোনো বাধা নাই যে বাধা দিবে তাকে তারা বলছে মৌলবাদী তেরিস অথচ এই যে পড়াশোনা করছি আমরা ছেলে মেয়ে একসাথে স্কুল থেকে শুরু স্কুলে তারপর কলেজে তারপর বিশ্ববিদ্যালয়ে ইভেন চাকরি ক্ষেত্রে সব জায়গায় ইভেন পলিটিক্যাল মিছিল নারী পুরুষ ফ্রি দেখবেন মেয়েরা সামনে হ্যাঁ স্লোগান হচ্ছে পিছনে ছেলেরা এখানে ফ্রি মিক্সিং সবখানে তো এটা থেকে আসতো পশ্চিম দিয়েছে ফ্রি মিক্সিং কারণ হচ্ছে উদ্দেশ্য হচ্ছে সমাজের মধ্যে কাঠামো যেন ভেঙে যায় নারী পুরুষের জায়গায় চলে আসছে পুরুষ নারীর জায়গায় চলে গেছে এবং পরিবারের বন্ধনগুলো ভেঙে যাচ্ছে দেখবে দিন দিন বাড়ছে না পরকিয়া দিন দিন বাড়ছে জেনা তো ঘরে ঘরে অঙ্গ প্রত্যঙ্গে জেনা আছে আছে না আছে এছাড়াও এগুলো প্রভাবে ধর্ষণ বাড়ছে আর আমাদের মা বন্ধের কে আমরা বেপরটা নিয়ে আসছি আর বলছি হচ্ছে উন্নতি অগ্রগতি প্রগতি একদিকে পণ দেখাচ্ছি একদিকে ফ্রি মিক্সিং করাচ্ছি ঠিক আছে আমার মেয়েদেরকে বাইরেও বের করে নিয়ে আসছি একদম মেশাকার অবস্থা সমাজ এই একটা এরকম একটা অবস্থায় আপনার মেয়ে কতটুকু সেফ চিন্তা করে আপনার মেয়ের সন্তান করোনা সন্তান কতটুকু সেফ একটু চিন্তা করে দেখে স্কুলের অনেক সময় দেখা যায় বিশ্ববিদ্যালয়ে গিয়ে জেনার শিকার হয়ে যাচ্ছে কয়দিন আগে দেখলেন না বিশ্ববিদ্যালয়ে মেয়েদেরকে কার কার মনোরঞ্জন করানোর জন্য ঘরে পড়ানো হচ্ছিল দেখেন নাই দেখেন নাই তো একটা ডিগ্রি সার্টিফিকেট অর্জন করার জন্য নিজের ইজ্জতকে বিলিয়ে দিতে অভিধা করছিল সোফাও তাহলে কোন সমাজে আমরা টিকে আছি আমাদের পরবর্তী প্রজন্মের কি হবে একটু ভাবতে হবে তো ভাবতে হবে না আল্লাপা কিন্তু বলেছে যারা জানে যারা জানে না তারা কি সমা আর যাদের কলব জিন্দা আর যাদের কলব মৃত তারা কি সমার আল্লাপা বলছেন তোমরা জমিনে ঘোরাফেরা করো বিচরণ করো আশা করো যায় তোমাদের মৃত কলব জীবিত হবে ইনশাআল্লাহ তো যুব সমাজের সামনে এগুলো টোপ দিয়েছে আরও দিয়েছে বেকারত্বের একটা বেকারত্বের ভয় আল্লাপা কোরআনে বলেছেন না শয়তান তোমাদেরকে অশ্লীলতার অশ্লীলতা প্রলোভন দেয় আর অভাবের ভয় দেখায় আপনাদের সামনে বেকারত্বের ভয় দেখবেন চাকরি চাকরি পাওয়ার জন্য কি না করছেন আপনি সুহানাল্লাহ চাকরি পাওয়ার জন্য বিশ ত্রিশ বছর পড়াশোনা করছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঢালছেন আপনি এখানে কোটি কোটি টাকা ঢালছেন লক্ষ লক্ষ টাকা ঢালছেন একটা অন্য একটা জব এর জন্য কিন্তু আপনার এটা বিশ্বাস করা উচিত ছিল যে রিজিক শুধুমাত্র জব থেকেই আসে না আর অনেক ক্ষেত্র থেকে রিজিক আসতে পারে আপনি কৃষিভিত্তিক অর্থনীতি ফলো করতে পারতেন আপনি ব্যবসা করতে পারতেন উদ্যোক্তা হতে পারতেন আর অনেক কিছু করতে পারতেন তো এখানে একটা সমস্যা হচ্ছে আবার একটা সমস্যা হচ্ছে কি যে আমাদের মধ্যে মাদকের একটা ব্যাপক ছয়লাভ দেখা যাচ্ছে ইয়াং জেনারেশনের মধ্যে ইয়াংদেরকে মাদক খাইয়ে খাইয়ে এই যে মাদক তো আছে মাদক খাওয়াচ্ছে পণ দেখাচ্ছে আপনাকে ফ্রি মিক্সিং করাচ্ছে আপনার জীবনের উদ্দেশ্যটা ভুলিয়ে দিচ্ছে এই কাজগুলো করার মূল উদ্দেশ্যটা কি একটাই উদ্দেশ্য যে এই মুসলিম যুব সমাজ যেন আর তারেক বিন জিয়ার হতে না পারে আর মোহাম্মদ বিন কাসেম হতে না যদি হতে পারে যদি তার ওমর এবং হারিদ হতে পারে তাহলে এই মুসলিমদেরকে ঠেকানো যাবে এই মুসলিমরা জ্ঞানে অনন্য হবে তখন আমলে অনন্য হয়ে যাবে তাদের পরি পারিবারিক আবশ্য সুন্দর হবে ইমান শক্তিশালী হবে তার আমর বিন মারুফ নাহিন এবং কাজ করবে দিনের প্রচার প্রসারে কাজ করবে দেশের কল্যাণে কাজ করবে দুর্নীতি দূর করবে ঠিক আছে পলিটিক্স করলেও ভালো পলিটিক্স করবে যাতে করে মানুষের কল্যাণ হয় মানবতার ক্ষেত মধ্যে কাজ করতে পারবে এক কথায় দিন থেকে প্রতিষ্ঠা করতে পারবে তারা ভালো করেই জানে যে যদি আপনারা ইমানদার হন এই সমস্যা আছে এই কারণেই আপনাদেরকে আমাদেরকে জীবনের এই উদ্দেশ্য থেকে ভুলিয়ে দেওয়ার জন্য এই বর্তমান প্রেক্ষাপটের ফেতনা গুলোকে আপনার সামনে একদম সহজলভ্য করে দেওয়া হয়েছে সহজলভ্য না আপনি চাইলে মাদক খেতে পারেন কেউ কথা দিবে না কেউ বাধা দিবে না মানে পাশের বাসায় জোরে জোরে মিউজিক বাজছে এমন সিচুয়েশন যে আপনি গিয়ে বারণও করতে পারবেন না বারণ করলে উল্টো আপনাকে গালি শোনায় দিবে আর এটা ভাই শেষ জামানা যেটা যেটার বিষয়ে আমার কোনো সন্দেহ নাই কারণ এখানে ন্যায় হয়ে যাচ্ছে অন্যায় অন্যায় হচ্ছে ন্যায় আমানতদারকে বলা হচ্ছে খেয়ারতকারী খেয়ারতকারকে বলা হচ্ছে আমানতদার যে জুলুম করলো তাকে বলা হচ্ছে ভালো আর যে জুলুমের শিকার হলো তারকে তাকে নিয়ে সমালোচনা করা হচ্ছে সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হচ্ছে মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হচ্ছে মানে আন্তারি দিলাম এত রব্যাতুহা দাসী মনিককে জন্ম দিচ্ছে সমাজে ন্যায় অন্যায় হক বাদিনের মানদণ্ড উল্টে যাচ্ছে খেয়াল করেছে আপনি গিয়ে বন্ধ করতে বলবেন উল্টা আপনাকে ধমক লাগাই দিবে না দিবে আপনি চাইলেই মদ খেতে পারে চাইলেই জেনা করতে পারে একটা একবার জেনা করতে পনেরোশো টাকাও লাগে না এখন জি এমন বহু জায়গা আছে এগুলো তো মানুষকে গিয়ে গিয়ে শিক্ষা হয় না সপ্তাহ চোখের সামনে দেখাই যায় পেপার পত্রিকা প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া খুলে দেখেন সব দেখাই যায় ভার্চুয়াল মিডিয়া দেখো এক হাজার পনেরোশো পাঁচশো টাকার বিনিময় মানুষ যেটা করতে পারে এই অবস্থা আমরা বসবাস করছি আর এগুলো যখন বাড়বে তখন কি সমাজে ধর্ষণ বাড়বে না তাহলে আমাদের মা বোনা কোথায় সেফ হলো তাদের ইজ্জতের গ্যারান্টি দিবে কে আর কোন পরিবেশে আমি আমার ছেলেকে বড় করব। আমার ছেলে যখন বাসা থেকে বের হবে সে কি শিখবে আজকে থেকে বিশ বছর আগে যে ফেটনা ছিল যখন আমরা ছোট ছিলাম এই বিশ বছরে কি ফেতনা বেড়েছে না কমেছে কত খুণে বেড়েছে অল্প না বেশি চিন্তা করবেন ভাপের অতএব প্রিয় ভাইরা আমাদের সামনে যে সময়টা আছে অপেক্ষা করছে এটা আরো ভয়ঙ্কর হবে আল্লাহ আমাদেরকে হেফাদত করো আমি আমাদের উদ্দেশ্য ভুল ভুললে চলবে না আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তার এবাদত করার জন্যে পরিপূর্ণ দিন ইসলাম দিয়েছেন এই দিনের বাইরে যাওয়া যাবে না কোরান এবং সুন্ন আঁকে ধরতে হবে তা অভিতে থাকতে হবে শূন্য থাকতে হবে পাশাপাশি পাঁচ অক নামাজ ছাড়া যাবে না ছাড়বেন নাকি আর আল্লাহর অবস্থায় নামাজটাকে ধীর স্থির ভাবে পড়ার চেষ্টা করুন থ্রি জি ফোর জি ফাইভ জি নামাজ পড়েন না আর নামাজের বাইরে কিছু মাসালা আছে একতারাসি মাসালা যেগুলোকে নিয়ে মাসাল আমরা মসজিদ মুখে ভাগ করে ফেলি করি না এগুলো নিয়ে এত বেশি ব্যস্ত হওয়ার প্রয়োজন না নামাজের মূল রুফ এবং প্রাণটা কি এহসান খুশু খুশু আপনি কতটুকু বোঝেন নামাজ পড়ে আল্লাহকে কতটুকু পেলেন এটা মূল কথা যে মাসলাগুলোকে নিয়ে দীর্ঘদিন চলে আসছে এগুলো নিয়ে তর্ক করতে করতেই তো আজকে আমরা বিভক্ত হয়ে গেছি বিভক্ত হয়ে যায় না আপনার কাছে মনে হতে পারে যে আপনি মসজিদটা ভাগ করে একটা নতুন জিহাদ করেছেন আদতে কি হয়েছে আমাদের উম্মার উক করে নষ্ট হয়ে গেছে ইসলাম এবং সংশোধন সমাজের থেকেই করতে হবে সমাজ থেকে বাইরে বের হয়ে নয় সমাজের ভিতরে থেকেই ইসলাম এবং সংশোধন করতে হবে দিনের পথে চললে অনেক কিছুই হবে কি তো মত সমালোচনা মানে শারীরিক মানসিক অর্থনৈতিক নির্যাতন সবই হবে এগুলো নবী সন্নত নবী সাল আলী সাল্লামকে মানুষ পনেরোটা গালি দিয়েছে সারা জীবনে কতটা সবচেয়ে সেরা মহামানবকে যার আগের কোনো গোনাহ নাই পিছে কোনো গোনাহ নাই এই মানুষটাকে পনেরোটা গালি খেতে হয়েছে সারা জীবনে বার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে কতবার তাকে তার পিছের উপরে উঠে নারী চাপিয়ে দেওয়া হয়েছে তার দাঁত মানুষ ভেঙে বেড়েছে উবুদের মাঠে মাথার মধ্যে করার আঘাত করেছে তরবরি নিচের অংশ দিয়ে এতে করে মাথায় যে বর্মটা ছিল এই বর্মটা ভেঙে গুরুর হিত ঢুকে গিয়েছে আমাদের নবী কথা বলছি সালি হাসান মানুষ একদিন একজন তার মুখে থুতু দেওয়ার চেষ্টা করেছিল নাউজিল্লা জানেন নবী সালামকে তার আপন চাচারা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে অনেকে তাই না

এ যা হচ্ছে তোই হবে এগুলো সুন্নাত নবীগণের আর এগুলো করে জালেমরা কখনো পার পাবে না আর এগুলো করলে মুসলমানদের কোন इज्जत সম্মান নষ্ট হয় না আল্লাহ밧 যাকে বরক করবেন আল্লাহ밧 যাকে কবুল করবেন আল্লাহবাককে সম্মান इज्जत কওলিয়া দিবেন সারা দুনিয়া শক্তি মেরেটা কিছু করতে পারবে না ইনশা আল্লাহ যাকে অবদস্থ করে দিবেন তাকে সারা দুনিয়ার মানুষ মিল সম্মান দিতে পারবে না আর এই দুনিয়ার সাফল্যই চূড়ান্ত নয় পরকারের সাফল্যটা চূড়ান্ত ইনশা তুই ভাইরা সামনে এই দিনটা আপনার সামনে আছে নামাজ ছাইরেন না জাকাত দেব হজ করার সামর্থ্য তাকে পড়বেন রমজান মাসের সম রাখবেন এবং আমি একটা রিকোয়েস্ট করব যে বেশি বেশি এলেম চর্চা করে জ্ঞান চর্চা করে কোরআন তেল করে আল্লাহ জিকির আজগের বাড়িয়ে দেন হাদিস চর্চা বাড়িয়ে দেন নবী সিরাত পড়েন ইসলাম ইতিহাস পড়েন আকিদার বইগুলো পড়েন এগুলো একা একা পড়েন এবং আলেম আলমার সাথে সম্পর্ক রাখেন কারণ যেহেতু জেনারেল লাইনে পড়ছেন আপনি আপনি তো মাদ্রাসায় ভর্তি হতে না আপনি নিজে পড়েন কিন্তু ওলামা কেরামের সাথে সম্পর্ক রাখেন একা একা পন্ডিত হয়ে যান একা পন্ডিত হতে গেলে মুশকিল হয়ে যাক ওলামা সহ লাগবে তাদের সাথে সম্পর্ক রাখতে হবে যেটা বুঝবেন না তাদেরকে জিজ্ঞাসা করবে আর যদি সম্ভব হয় আপনার সুযোগ থাকে তাহলে মাদ্রাসায় ভর্তি হয়ে যাবেন কোনো সমস্যা নেই সেখানে পড়াশোনা করবেন আর যদি সেটাও করতে না পারে তাহলে অনলাইন অফলাইনে কিছু শর্ট কোর্স আছে ডিপ্লোমা কোর্স এগুলো করতে পারি মানে এক কথায় আপনাকে জ্ঞান চর্চা করতেই হবে যেভাবে হোক এটা কিভাবে করবেন এই চ্যালেঞ্জটা আপনার খা এটা আপনার সমস্যা এটা যে আপনাকে ভাবতে হবে আমল বাড়াতে হবে শুধু জ্ঞান চর্চা জানি যথেষ্ট না জানা অনুযায়ী আমলটাও করতে হবে কিভাবে করব একটা কথা সকাল পুর শুরুতে বলেছি নবী সাল্লামের সন্না মোতাবেক যদি জীবনটা করতে পারেন ইনশাআল্লাহ আপনার চব্বিশ ঘন্টায় নাকি ইনশাআল্লাহ এটাই হচ্ছে আমলে চলে এর পাশাপাশি রিজিক যখন খাবেন হালাল খায়েন হারামে যা। সুদের মধ্যে যায় না ঘোষের মধ্যে যায় না দুর্নীতির মধ্যে যায়ন না আল্লাহ বাক তৌফিক না করুন এর পাশাপাশি পারিবারিক যে আদর্শটা আপনারা আছে এটাকে সুন্দর করেন মা বন্ধুকে পর্দা শেখান ছোট মেয়েদেরকে পর্দা শেখা আপনার ছেলেকে নামাজি বাড়ান মসজিদে পাঠান মক্তবে পাঠান হুজুরদের কাছে পাঠান বাদাসায় পাঠান আপনি জেনারেল লাইনে পড়ান আমি নিষেধ করছি না কিন্তু আপনার ভিত্তিটাকে আপনার ছেলে সন্তান মেয়ে সন্তানের ভিত্তিটাকে ইসলামী হয়ে গড়ে তোলেন ইনশাল্লাহ দেখেন বড় হয় তারা যদি ডক্টর হয় তারা সৎ ডক্টর হবে চা যদি ইঞ্জিনিয়ার হয় সৎ ইঞ্জিনিয়ার হবে ইনশাল্লাহ যদি পলিটিশিয়ান হয় সৎ পলিটিশিয়ান হবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সর্ব সেক্টরে সৎ মানুষদেরকে দিয়ে ভর্তি করে দিন আমি এবং সৎ মানুষদের হাতে এই বিশ্বের নেতৃত্ব আল্লাহ পাক দান না আর আমাদেরকে যদি কোনো কাজই না হয় আমাদেরকে দিয়ে যদি কোনো কাজ না হয় আল্লাহ পাকের আমাদের সবাইকে আল্লাহ পাক সরিয়ে দিয়ে নতুন প্রজন্ম নিয়ে আসুক কোনো সমস্যা নেই যাদের হাতে আল্লাহ পাক দিনের বিজয় দিবে ইনশাআল্লাহ

যে চোখ দিয়ে সত্য দেখা যায় না এই চোখ ঢাকাছে না ঢাকাই ভাগ। ওয়ালহু মাযান লায়াসমাউন বিহা কান দিয়েছিলাম শুনতো না। যেই কান দিয়ে সত্য শোনা যায় না এই কান ঢাকাছে না ঢাকাইও। আল্লাহ বলছে গুলাই কে কান নামির সবাই গবাদি বসুর মতো। আল্লাহ বলছেন আমি বলছি না। উলাইকে কান নামির গবাদি বসুর মতো জন্তু জানোয়ারের মতো। বালহু মাদল বরং তার চেয়ে তাদেরকে শ্রেষ্ঠ। ওয়া উলাইকা হুমুল গাফিলুন তারাচে গাফেল। আমরা কি গাফেল হতে চাই ভাই? আমরা আল্লাহ পাকের বান্দা।